কেডা সমদ ভাই নাকি? ও সমদ ভাই, বাজারে গেছিলেন? ভাই আমার একটু কাঁচা পাতা লাগতো ভাই, নাকি মেহমান নেবে মায়ে ঠেলে পাড়ে কিছু কাঁচা পাতা লাগবো। কি অবস্থা ভাই, আর দাম টাম কি কমছে? কেডা তো মিয়া? হ্যাঁ তো মিয়া, গেছিলাম একটু বাজারে ওই একটু শাকসবজি আনার জন্য, আর গেছিলাম একটু বিশেষ করে আলু আনার জন্য। হ্যাঁ আলু কিনতে গিয়ে ভাই মনটা খুব খারাপ হয়ে গেছে। আজকের পর থেকে নিয়ত করছি আর আলু খাম না। আগে আলু খাইছি, আলু দিয়ে আলুর দম খাইছি, পোলাপানে আলু পুড়িয়ে খাইছি, আলু বড়ি করে খাইছি, আলু ভর্তা করে খাইছি। আজকের পর নিয়ত করছি আলু আর খাম না ভাই। আমাকে দেশে ভাই আলু চাষ হয়, হ্যাঁ ম্যাক্সিমাম জেলে আলু চাষ হয়। হ্যাঁ পরে ভাই আলু যদি এত দাম থাকে তো হে আলু না খাওয়াই ভালো। যেই দেশে এত আলু হয় সেই দেশে যদি আলুর দাম এত বেশি থাকে সেই আলু আর খাম নয়। নিয়ত করছি এই ভাই কোন মধ্যে পাইছি একটু কাঁচকলা আর পাইছি একটু পেঁপে, নিয়ত করছি এগুলোই খাম। মাছ গোস্ত কিনি না, মাছ কিনি মাসের মাথায় একদিন, আর পোলট্রি মুরগি কিনি হ্যাঁ মাসের মাথায় একদিন। পোলাপান যখন ওই চিলি চিলি করে যে এগুলো একই জিনিস খাইতে খাইতে অরুচি ধরে তখন ওটি কিনি। গরিব মানুষ বদলা দিয়ে পাই ভাই পাঁচশো টাকায়, পাঁচশো টাকার মধ্যে মনে করেন যে তোমার ওই যে পোলাপানের লেখাপড়া খরচ, অসুখ বিসুখ ডাক্তার কাছে যাওয়া লাগে, কত কিছু লাগে। একটা সংসারে ভাই খরচা কি কম? তুমি কও। বাজারে গেলে ভাই তেলের দাম বৃদ্ধি, এই মাছের দাম বৃদ্ধি, ওই গোসের দাম বৃদ্ধি, ওই শাকসবজির দাম বৃদ্ধি, খাইতে মোটে আলু, হ্যাঁ আলুর দাম বাড়িয়ে হেলেছে, আলু আর খাম না ভাই। আমার মনে হয় কি ভাই গরিব মানুষ বাইসে না থাই বলো। গরিব মানুষ বাজারে গিয়ে বাজার করতে গিয়ে যদি মনে করেন যে মন খারাপ করিয়া বাজার থেকে ফিরিয়ে লাগে, তাহলে হ্যাঁ গো বাসে তো না থাই ভালো। আমার ভাই ভালো লাগতেছে না, মনে হইতেছে ভাই জীবনটা বেদনা। এ সমদ ভাই, এটা কোনো কথা ভাই? হ্যাঁ আমাকে দেশে ম্যাক্সিমাম যে আলু চাষ হয়, তারপর যদি আলুর তো দাম থাকে, হ্যাঁ এটা কেমনি কি হয় ভাই? আমার মনে হয় কি ভাই এই আলুর দামটা সিন্ডিকেটটা বৃদ্ধি করে। আমাদের সরকারের উচিত এই সিন্ডিকেটের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া। তারা প্রতিনিয়ত প্রতিটা জিনিসে জিনিসে ভাই দাম বৃদ্ধি করতেছে ভাই। ওই পেঁয়াজের দাম বেশি, আলুর দাম বেশি, এই তেলের দাম বেশি, এই শাকসবজির দাম বেশি, প্রত্যেকটা জিনিসের দাম যদি এত বৃদ্ধি পায় ভাই, তাহলে গরিব মানুষ ভাই কেমনি কি চলবে? যারা দিনমজুরি তাদের তো দিনমজুর টাকা বৃদ্ধি পেতেছে না, যারা মনে করেন যে চাকরি করে হ্যাঁ তো বেতন বৃদ্ধি পাইতেছে না, প্রতিনিয়ত বা জিনিসপত্রের দাম বৃদ্ধি পেতেছে, তাহলে মানুষ কেমনে কেমনি কি করবে? এই যে ভাই আপনার টাকা সংকট, মনে করেন কিনে লয়েছেন কাঁচকলার পেঁপে, এই কাঁচ কোমরের মধ্যে আছে কাঁচকলার পেঁপে, এই প্রতিদিন ভাই বাচ্চা কাচ্চা ফ্যামিলি কাঁচকলার পেঁপে দিয়ে ভাত খাওয়া যায়? আমরা খাই একটু ডাল আর আলু হুম আর শাকসবজি, হ্যাঁ যদি দাম বেশি থাকে আমরা একটু বেশি মানুষ মানুষ সবাই একটু আলু আলু ভর্তা খায়, একটু আলুর দম খাইতো, একটু আলু ঢুলু খায়। আলু আলুর দম তো দূর কথা, এখন তো আলু ভর্তা করে খাইতে পারতেছে না, কারণ আলু কেজি পঞ্চাশ ষাট টাকা। আপনি এই করেন, আমাদের দেশে আলু চাষ হয়, হ্যাঁ যদি আলু এত দাম বেশি বৃদ্ধি পায়, আমাদের সরকারের উচিত এই সিন্ডিকেট যারা আছে তাকে বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত। তারা প্রত্যেকটা জিনিসের দাম বৃদ্ধি বৃদ্ধি করতেছে। হ্যাঁ এক টাকা জিনিস তারা পাঁচ টাকা বাড়ায় ফেলায়, দশ টাকা জিনিস তারা বিশ টাকা বাড়ায় ফেলায়। আমাদের সরকারের উচিত এই সিন্ডিকেটের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া উচিত।